একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক কাফেরের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। কোমল সুরে বললেন, হে অমুক, তুমি যে পথে আছো সেটি ভুল। ইসলামই একমাত্র সত্য ও শান্তির পথ। যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে আল্লাহ তোমার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। তো সেই ব্যক্তি বিদ্রুপের হাসি দিয়ে বলল, তুমি কি পাগল? আমরা পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে তোমাদের নতুন ধর্ম গ্রহণ করব? তার সঙ্গীরাও তাকে তাচ্ছিল্য করতে লাগলো। কেউ কেউ রেগে গিয়ে বলল, তুমি যদি আমাদের শহর থেকে না যাও তবে আমরা তোমাকে অপমান করে বের করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তারা একটুও শুনতে রাজি হলো না। অবশেষে তিনি দুঃখ ভারাক্রান্ত মনে সেখান থেকে চলে গেলেন। হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন এক বৃদ্ধা মহিলা মাথায় ভারী বোঝা নিয়ে কষ্ট করে হাঁটছেন। তার চলাফেরা দেখে মনে হচ্ছিল বয়সের ভারে তিনি নুয়ে পড়েছেন। নবীজি এগিয়ে এসে বললেন, মা, আপনার কি কোনো সাহায্য লাগবে? বৃদ্ধা ক্লান্ত ছিলেন, কথা বলার শক্তিও ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন। এক মুহূর্ত দেরি না করে বৃদ্ধার বোঝাটি নিজের কাঁধে তুলে নিলেন। বৃদ্ধা বিস্ময়ের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। কেউ কি আজকাল এমন করে অপরিচিতদের সাহায্য করে? কিছু দূর যাওয়ার পর নবীজি লক্ষ্য করলেন বৃদ্ধা ধীরে হাঁটছেন। তিনি অপেক্ষা করলেন। বৃদ্ধা বললেন, বাবা, চলো ওই গাছের নিচে বসি, আমি আর হাঁটতে পারছি না। কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পর নবীজি বললেন, আপনি চাইলে আরও বিশ্রাম নিতে পারেন, আমি আপনার পাশে আছি, আপনার সব জিনিসের পাহারা দেব। বৃদ্ধা বললেন, না বাবা, আর বিশ্রাম নেব না, আমাকে দ্রুত যেতে হবে। পথ চলতে চলতে বৃদ্ধা বলতে লাগলেন, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। শুনেছি এখানে এক ব্যক্তি এসেছে যে নিজেকে নবী দাবি করে। সে বলছে এক আল্লাহর ইবাদত করতে হবে, অন্য দেবদেবীর পূজা করা যাবে না। সে গরিবদের সাহায্য করতে বলে, ব্যবসায় কম ওজন দিতে নিষেধ করে। তুমি বলো বাবা, ওজন কম না দিলে ব্যবসায় লাভ হবে কিভাবে? নবীজি শুধু শুনছিলেন, কোনো প্রতিবাদ করলেন না। বৃদ্ধা আবার বললেন, বাবা, তুমি মক্কায় ফিরলে সাবধানে থেকো, যেন তোমাকে ওই নবীর ফাঁদে ফেলা না হয়। নবীজি মৃদু হেসে বললেন, আচ্ছা মা, আমি মনে রাখব। বৃদ্ধা তার পুঁটলি খুলে কয়েকটি খেজুর দিলেন। বাবা, তুমি ক্লান্ত, খাও। নবীজি বিনয়ের সাথে বললেন, না মা, আপনি নিজে খান, আমি ঠিক আছি। বৃদ্ধা বিস্মিত হলেন। তিনি ভাবলেন, এই যুবক কতটা উদার। কয়েক ঘন্টা পর তারা গন্তব্যে পৌঁছালেন।
বৃদ্ধা হাঁপাতে হাঁপাতে বসে পড়লেন। তারপর নবীজির দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি আমার জন্য এত কষ্ট করলে, অথচ কিছুই চাইলে না। বলো তো তুমি কে? নবীজি মৃদু হাসলেন, বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি বললেন, তাহলে তুমিই সেই মুহাম্মদ? আমি তো শুনেছিলাম তুমি খারাপ, কিন্তু তুমি তো সবচেয়ে দয়ালু ও মহৎ মানুষ। বৃদ্ধা কেঁদে ফেললেন, বললেন, তুমি সত্য নবী, আমি ইসলাম গ্রহণ করছি। শুধু আমি নই, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশীদেরও তোমার ধর্মে দাওয়াত দেব। নবীজি ধীরে ধীরে বললেন, ইসলাম শান্তি ও সত্যের ধর্ম। এখানে কোনো জোর জবরদস্তি নেই, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কল্যাণের পথ বেছে নিতে হয়। বৃদ্ধা আবেগে নবীজির হাতে চুমু খেতে চাইলেন, কিন্তু তিনি বিনয়ের সাথে তা এড়িয়ে গেলেন এবং বললেন, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দেন ও কল্যাণ দান করেন। এভাবেই এক বৃদ্ধা ইসলামের শান্তিময় ছায়ায় আশ্রয় নিলেন। তিনি নবীজিকে দোয়া করতে বললেন এবং বললেন, আল্লাহ যেন তোমার প্রচেষ্টাকে বরকত দান করেন এবং তোমার বার্তা সবার হৃদয়ে পৌঁছে দেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ইসলাম শান্তির বার্তা বহন করে, এই শিক্ষা আমাদের সবার হৃদয়ে গেঁথে রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন।